হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Ami Barnali তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখো আমাদের বাড়ির পাশে দেশবন্ধু মিলন উৎসব মেলা হচ্ছিল। এটা অনেক দিন আগে করার ভিডিও, ছাড়া হয়নি অন্য ভিডিও ছাড়তে ছাড়তে, তাই জন্য আজকে ভাবলাম তোমাদের সঙ্গে এই মেলার ভিডিওটা শেয়ার করি। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই মেলার কাছেই চলে এসেছি। আমার মেয়ে তো ঘুমিয়েই গেছে, আমরা সবাই চলে গেছি, সন্ধেবেলায় গেছিলাম। চলো তোমাদের সঙ্গে আমি কি কি শেয়ার করতে পারি অবশ্যই দেখাবো। আর তোমাদের কেমন লাগলো মেলাটা, মেলায় কি কি আছে না আছে তোমাদের সব কিছুই দেখাচ্ছি, তোমরা কমেন্টে জানিও। এই দেখো বন্ধুরা, কত সুন্দর চারিদিকে লাইটিংগুলো দিয়েছে, সামনে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। এই দেখো বন্ধুরা, এই মেলায় একটা প্রথমেই সামনের দিকেই একদম বিশেষ আকর্ষণ রেখেছে এই গোপাল ঠাকুর দোলনায় দুলছে। মানে আমার তো দেখে পুরো একদম মন ভরে যাচ্ছিল, তার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আমি ভিডিও করলাম, ছবি তুললাম এবং তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো জানিও। আর এই দেখো পুরো মেলা, এই দেখো চুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছে, অনেক কিছুই হয়েছিল মেলাটা। মেলায় এই দেখো চারিদিকে দোকানদানি বসেছে। চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে জীবন্ত প্রদর্শনী, মানে মানুষ এই দেখো পুরো একদম সিনারির মধ্যে সেজে গুজে এই প্রদর্শনীগুলো হয়। তোমরা আগে দেখেছো কি না কমেন্টে জানিও। আমাদের তো খুবই ভালো লেগেছে আর সবগুলোই খুবই ভালো হয়েছে। তোমরা এক এক করে দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে আরো একটা জিনিস করা হয়েছিল। মানুষ মৃত্যুর পর যমরাজের কাছে গিয়ে যে কি কি শাস্তি পায় সেগুলো এখানে তুলে ধরা হয়েছে একের পর এক। তোমরা দেখতে থাকো, তাহলে খুব ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, আমাদের মেলা পুরো ঘোরা হয়ে গেছে। আমরা এখন চলে এসেছি ফুচকা দোকানে, ফুচকা খাবো। আর ঘুগনিও খাচ্ছিলাম, ঘুগনি। এই দেখো আমার বোন ঘাত খাচ্ছে ঘুগনি, আর আমার মাম্মা সবে ঘুম থেকে উঠলো। এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন শেষে আমরা দেখবো এই গঙ্গা যমুনাকে। একটা শরীরের মধ্যে দুজন মানুষ, দুজন, দেখো এই দেখো কিভাবে আছে, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। এই দেখো বন্ধুরা, গঙ্গা যমুনাকে দেখার জন্য কত লোক ভিড় জমিয়েছে। আর আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম এরা কি করে থাকে, খায়, কি করে সব কিছু করে। আমরা তো একজন মানুষ সব কিছু করতে পারি, কিন্তু ওরা কি করে করে আমরা বুঝতেই পারি না। এই দেখো সবাই টাকা দিচ্ছে। আর এখন আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। আমার মাম্মা একটা বেলুন নিয়েছে, বেলুন নিয়ে এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। এই দেখো আমার মাম্মার দুষ্টুমি শুরু হয়ে গেছে। চলো আমরা, তোমাদের কেমন লাগলো মেলাটা ঘুরে তোমরা একটু কমেন্টে জানিও। এই দেখো আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। এই দেখো বন্ধুরা, পিছনের লাইটিংটা দেখো খুবই সুন্দর করেছে। এই দেখো তোমরা দেখতে থাকো, এই দেখো চলো।